হ্যালো বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজে। আজকে গিন্নিমার ইচ্ছে হয়েছে আজকে উনুনটা তৈরি করতেই হবে, কারণ পরের দিন তো সংক্রান্তি, পরের দিনকে হয়তো করতে পারবে না, সেই জন্য আজকেই তড়িঘড়ি লাগিয়ে দিয়েছে। সন্ধেবেলা সমস্ত কাজ সংসারের করে এসছে, ঠাকুরের সন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়েই দেখো মাটি নিয়ে কাদা দিয়ে উনুন তৈরি করছে। অনেক দিনের প্ল্যান যে একটা উনুন করবে, উনুনটা থাকলে সুবিধেও হবে অনেক কিছু। আমি আর জোর জবরদস্তি করিনি, ওর ইচ্ছে মতো সময় মতো করবে। আর ও ভালো উনুন তৈরিও করতে পারে। ওর বাড়ি তো জয়নগরে, তা ওখানে অনেক উনুন তৈরি করেছে, সে খুব সহজ কাজ।
এটা ওর কাছে।
তো আমিও ছাদে এসছি, এখন ঠান্ডা পড়েনি, কিন্তু একটু পরে পরে কুয়াশা হবে, ভালোই ঠান্ডা পড়বে। এই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে উনুনটা, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। একটা ফলের ট্রের উপরে এই উনুনটা তৈরি করেছে ও। ভালো হয়েছে না উনুনটা দেখতে? আমার তো খুবই ভালো লেগেছে। তো ওই মাঝামাঝি এটা মাটি দেওয়া হয়েছে তো মাঝে মাঝে ফেটে যাবে, তাই বললো যে এই উনুনটা মাঝে মাঝে ফেটে যাবে, কিন্তু একটু গোবর যদি হতো খুব ভালো হতো। তাই ও বলছিল যে আমি যদি একদম সকাল থেকে জানতাম তাহলে একটু গোবর অন্তত সংগ্রহ করে রাখতাম। গোবর আর মাটি দিয়ে দুটো মিশিয়ে যদি করা যায় তো খুব ভালো হবে। তো এখন ও বললো যে এখন করে দিই, আগামীকালকে সকালবেলার দিকে আমাকেই দেখতে হবে অবশ্য, গোবরটা নিয়ে আসতে হবে। তারপরে মাঝে মাঝে যে সমস্ত ফাটা ফাটা জায়গায় থাকবে সে সমস্ত জায়গায় কিছু মাটি আর কিছু গোবর দিয়ে জল লেপে দেব। যেই মতো ভাবা সেই মতো কাজ। চলে এসছি বন্ধুরা, এখানে হচ্ছে গোয়ালবাড়ি। আমি গোয়ালবাড়ি নাম দিয়েছি, যদিও একে গোয়ালবাড়ি বলে না। দেখেছো কত ঘুঁটে দিয়েছে। এইখানে হচ্ছে গরু রয়েছে, এরা ঘুঁটে লাগলে ঘুঁটেও নিয়ে যেতে পারা যায়, আবার গোবরও নেওয়া যেতে পারে। তো ওই যে 10 টাকা দাম দিয়ে সকালবেলা চলে এলাম, একটু গোবর নিয়ে নিলাম। আর পাশেই ছিল দোকান, দোকান থেকে একটুখানি চালের গুঁড়ো নিয়ে নিলাম। তো সকলকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা বন্ধুরা। আজকে তো পৌষের সংক্রান্তি, আজকে তো পিঠে পার্বণের দিন। তোমাদেরকে জানাই সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আজকে সকালবেলা আবার ওরা দুজনে পড়ছে উপরে, তো আমি দেখতে যাচ্ছি কীরকম পড়াশোনা করছে। আর ঝলমলের এই রোদ্দুরে ভালো লাগে বেশ, এদেরকে দেখলেই আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। রোদ্দুরে বসে বসে কীরকম পড়তাম আমরা, আমি আমার ভাই। না দুজনে পড়াশোনা করছে, দিদি ভাইকে পড়াচ্ছে। আর এরকম দেখেছো রিকটা মানে এত অস্থির, পড়তে পড়তে দুলছে। সত্যি ও এক জায়গায় যে বসে আছে সেটাই আমি ভাবছি, প্রচণ্ড ছটফটে।
এখানটা রোদ পড়ে গেছে।
এই দেখো সোফাটা কোথায় চলে এসছে। সোফাটা অনেক কষ্টে ও আর রিক দুজনে মিলে নামিয়েছে। আবার কীরকম সরু জায়গা, ওটাতে তো যেরকম, আর নামাতে খুব কষ্ট হয়েছে, খুব কায়দা করে নামাতে হয়েছে। আর সোফাটা এখানে আছে বলে দেখতেও বেশ ভালো লাগছে। তারপরে টেবিলটাও ওইখানে রেখেছে, টেবিলটাও খারাপ লাগছে না। তো টেবিলটা যদি একটু রান্নাঘরে রাখা যেত তো খুব ভালো হতো। একটা পার্সেল এসছে, পার্সেলটাও নিচ্ছে।
অনিপাতে গিন্নি, বারণ করা হলো তো ঝাড় দিতে। বাতিকগ্রস্ত দেখো, বারণ করলো তো, ওটা খাটতে হবে না। এদিকে চলে এসছিস করতে করতে। ওই দেখো ঝাড় দিচ্ছ কেন? এনার্জি আর সব এইতে ক্ষয় করে দিচ্ছে।
এনার্জি বাড়ে।
এ দেখো ধুলোগুলো তো জামাতে সব ভর্তি হয়ে যাচ্ছে গো।
টেনে নাও, টেনে নাও, টেনে নিলে সব পালাবে।
পুরো জল দিয়ে ভালো করে পরে ধুতে হবে না গো?
হ্যাঁ।
আলু দিয়ে তরকারি এখন বেশ ভালো লাগে। বাঁধাকপির জন্য গোল গোল করে আলু কেটে নিচ্ছি। কাটতে কাটতে হঠাৎ মনে পড়ে গেল যে আমি নন্দুর জন্য আজকে পায়েস বানাবো বলেছিলাম। নতুন গুড় দুধ সবই আনা হয়ে গেছে, কিন্তু আজকে একাদশী, সেটা খেয়াল ছিল না। আমি অনেক সার্চ করে দেখলাম গোপালকে ওই একাদশীর দিনকে চালের ভোগ না দেওয়াই ভালো। ওই রিককে পাঠিয়েছিলাম দোকানে, বাবাকে ফোন করে দিয়েছিলাম, কয়েকটা জিনিস গোপালের জন্য নিয়ে এলাম।
জিনিস আনালাম, এই কাজু কিশমিশ গোপালের জন্য করব, আর সাবু, বড়দানার সাবু, আর সাদা তো বড়দানার সাবুটা একটু ভিজিয়ে দিই, নাহলে না হবে না, এমনি দেরি হয়ে গেছে। কি করবো না বুঝতে পারছিলাম না, একটা কিছু দিতে হবে আজকের দিনে। চালের ভোগ দেবো না, আজ একাদশী পড়েছে আবার। ভেবেছিলাম চাল দিয়ে করবো, চালের ভোগ আর দেবো না।
বেলা বড্ড ছোট, হু হু করে চলে তো যাচ্ছে। তো ভগবানের জন্য কিছু ভোগ নিবেদন করতে গেলে না একটু টাইম দিয়ে করতে হয়, সেটাই হয়েছে মুশকিল আমার কাছে। তো ভাবলাম যে সকালবেলা যদি স্নান ফান করে একেবারে পুজোটা দিয়ে দিই, আবার ঠান্ডাও পড়েছে সেরকম, গোপালকে তো সকালবেলা একদম সকালবেলা স্নান করানো না দেওয়াই ভালো। তাও ভাবলাম যে যেরকম করি সেরকমভাবেই করি, তো ওই জন্য সেরকম কিছু ভারী খাইনি আজকে, ওই চা বিস্কুট খেয়ে আছি আর কি, এমনিও খিদে পাচ্ছে না। আজকে বানাবো গোপালের জন্য সাবুর পায়েস। সাবুর পায়েস অনেক দিন ধরেই ভাবছি করব, তো আজকে ভেবেছিলাম যে চালের পায়েসই করব, কিন্তু ওই বললাম একাদশী, সেই জন্য আর করলাম না। আর সাবুর পায়েসটা খেতে যা দারুণ হয়েছিল না, গোপালের জন্য কিছু করতে গেলে না বেশ ভালো লাগে, মনে একটা আনন্দ, আলাদা আনন্দ লাগে।
আর আমাদের জন্য একটু ঝাল ঝাল টাইপের বাঁধাকপি করছি। এই বাঁধাকপিটা ঝাল ঝাল হয়েছিল, আর শুধু তরকারি দিয়েই আমি আজকে খেয়েছিলাম, ভাত আজকে দুপুরবেলা খাইনি। টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু ঠিক ঠিকভাবে দেওয়া হয়েছিল, আর সামান্য একটু জিরে আর ধনের গুঁড়ো। এত সুন্দর হয়েছিল না বাঁধাকপি। এর আগে তো অনেকবার বাঁধাকপি করেছি, কিন্তু আজকের দিনের মতো এত সুন্দর বাঁধাকপি কিন্তু হয়নি। তো যাকগে, নতুন আলু দিলে না একটা আলাদা টেস্ট হয়। এর মধ্যে একটুখানি নিরামিষ বলে একটু যদি ছোলা দেওয়া যেত আরও সুন্দর লাগতো। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে দিই, কিন্তু তারপরে রান্না টান্না সেরে ঘড়ির কাঁটায় দেখলাম সেই তাও 20-25 মিনিট একটু আগে রান্নাটা হয়ে গেছে।
আজকে সমস্ত
সমস্ত ঘর বারান্দা খুব ভালো মতন করে মুছে নিয়েছি। মুছে নিয়ে তারপরে স্নান করেই আগে ঠাকুরের ভোগটা করেছি, কারণ গরম গরম ঠাকুরকে তো দেওয়া যাবে না। তারপরে অন্যান্য যে সমস্ত কাজ থাকে, ঠাকুরের বাসনগুলো ধুয়ে সমস্ত ঘর পরিষ্কার করে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে করার পর তারপরে বাটিতে করে সমস্ত ঠাকুরকে দিয়েছি। আর এই দেখো সুমনার পড়া হয়ে গেছে। আমি আবার বলছি, কী রে তোর পড়া হয়ে গেল? বললো যে হ্যাঁ জেঠিমা, আমি এখন বাড়ি যাচ্ছি, তারপর একটু পরে আবার আসবো।
প্রতিদিন পড়লে তো ভালো। ওই দেখ, এই তো ভাই কোথায় গেল? ওরা পড়ছে, পড়লো সকাল থেকে। আমি বলেছি রোদ্দুর এখন পড়বি, কবে থেকে বলছি, ঠিক আজকে মনে হলো আমার ওদের পড়ার কথা শুনে আমার মনে হয় ছোটোবেলায় পড়তাম ওই রোদ্দুরের মধ্যে, আমার মনে পড়ে যায়। সুন্দর রোদ্দুর দিয়েছে উপরে, ওরা পড়বে না। আমার তো রান্না করতে করতেই মনে হচ্ছে যে উপরে চলে যায়, কিন্তু কাজ বাজগুলো তো হবে না উপরে চলে গেলে। আসিস।
একটা আপেল ছিল, সে আপেলটাকে টুকরো করে নিয়ে খাচ্ছি আর খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি। তারপরে দেখো সমস্ত ঘর মুছে নিচ্ছি, তাড়াতাড়ি করে ঘরদোর মুছে নিচ্ছি। আর এই পর্দাগুলো না সমস্ত প্লাস্টিকে করে যে এগুলো বাটি বাটি থাকে না, সেইগুলো সমস্ত লাগিয়েছে, কিন্তু পর্দাটা টাঙানোর আর সময় পাচ্ছে না, সব তলায় রেখে দিয়েছে। আর দেখতেও কি খারাপ লাগছে, সেজন্য সমস্ত পর্দাগুলো আমি উপরে রেখে দিলাম। ওর সময় মতো ওটা ফিট করে দেবে, ওর সময়ের প্রচণ্ড অভাব, সেজন্যই তো এগুলো পড়ে রয়েছে। এ ঘরের যে পর্দাগুলো টাঙানো হয়েছে এই রকম ধরনের এই গোলাপি কালারের, ওইগুলো বলছে যে ম্যাচ করছে না, সবুজগুলো যেরকম আগে ছিল সেরকম সবুজগুলোই আবার ওই ঘরে দিয়ে দেবে। তো আমি বলছিলাম দেখো কীরকম একটু পাল্টাপাল্টি করেই বরঞ্চ করা ভালো, তো ওর মতো করে নেবে। আর দেখো এইখানে এই বারান্দাটাও মুছে নিলাম। আর সিঁড়িটা না অনেক দিন ধরে মোছা হচ্ছে না, তো একদিন সিঁড়িটা মুছতে হবে।
এই দেখো সাবুর পায়েস করেছি, গোপালকে দেওয়া হয়ে গেছে, পুজোও কমপ্লিট। আর একটুখানি সাবুর পায়েস ছেলেটাকে দিই, কারণ ওরা আজকে ওদের নিয়ম আছে অনেকগুলো। আর ওর দিদি দেখো, রিকের দিদি কি সুন্দর আলপনা দিয়েছে। ওরা হচ্ছে জমির জায়গায় যারা থাকে বা গ্রাম অঞ্চলে যারা থাকে তাদের না অনেক রকম নিয়ম থাকে, আমাদের যেটা নেই। এই পৌষ সংক্রান্তির দিনে গ্রামাঞ্চলের মানুষদের এক একজনের এক এক রকম নিয়ম থাকে। তো গরুকে পুজো দেয়, তারপরে আজকের দিনে কেউই ভাত খেতে পারবে না, ভাত না খেয়ে পিঠে তৈরি করতে হবে। তারপরে গরুর গোয়ালে প্রথমে অর্পণ করতে হবে। তারপরে অনেক কিছু থাকে, কড়িমাটি দিয়ে ওদের তো অনেক রকম নিয়ম আছে, কড়িমাটি দিয়ে আরও অনেক কিছু মন্ত্রপাঠ করে তারপরে বলতে হয়। আর আমার একটা না ব্রতের একটা খুব সুন্দর বই ছিল, সেই বইতে অনেক রকম ছিল, নাম ছিল, সেই নামটা আমার এখন কিছুতেই মনে আসছে না।
ব্রতর একটা
খুব ভালো বই ছিল, সেই বইটাই চট গেছে আমার এখন।
আমাদের এই গাঁদাগুলো ফুল এসছে বাগানের ভেতরে, চুটকি গাঁদা এ হয়েছে, দোপাটি ফুল হয়ে এসছে, দু তিনটে গাছে দোপাটি হয়েছে, সাদা, এটা সাদা, ওটা গোলাপি। একটুখানি বাঁধাকপি নিয়েছি, নিরামিষ বাঁধাকপি, এই বাঁধাকপিটাই খাচ্ছি, বেশ ভাল লাগছে। আজকে আর ভাত ফাত খাইনি, ওই প্রসাদ খেলাম। গোপালকে দিয়েছি সাবুর খিচুড়ি করে দিয়েছি, সাবুর খিচুড়ি বলছি, সাবুর পায়েস। আর খেতে কিন্তু দারুণ হয়েছে বাঁধাকপিটা, ঝাল ঝাল বাঁধাকপির তরকারি কি বেশ ভালো লাগছে। করে রান্না করেছিলাম বাঁধাকপির তরকারি, ডাল, বেগুন ভাজা, আর ভাত করিনি, ভাত কালকে অনেকটা ছিল। আমি আর আজ ভাত খেলাম না, ভাল লাগছে না। সাবুর পায়েসটা খেয়ে পেট ভরে গেছে, আর একটু বাঁধাকপি খাচ্ছি। খেতে খেতে টিভি দেখছি, দেখি বই টই দেখা যায় কি না। নারকেল কুড়বো আজকে, পাটিসাপটা বানাবো ভাবছি, দেখা যাক। নারকেলটা ভালো ফাটিয়ে দিলে ভালো হতো। ও কাজ পড়েছে, কাজের জন্য চলে গেছে, বললো আমি এসে দেবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু আগুন জ্বালিয়ে আজকের এই নতুন উনুনটাকে একটু উদ্বোধন করে দিলাম। তবে আগুন শুধুমাত্র জ্বালালাম, রান্না হবে না। আজকের দিন খুব শুভ দিন, সেজন্য আগুন জ্বালিয়ে এই উনুনটাকে উদ্বোধন করলে পরে আমরা এর মধ্যে অনেক কিছু তরকারি টরকারি বা যাই করি না কেন করতে পারবো। পরে সময় নিয়ে এখানে রান্নাটা করতে হবে এই উনুনে। এর আগে তো কিছু বানাইনি, সেজন্য আর রিস্কটা আজকে নিলাম না।
হারাতে পারবেন আমায়। সর্বগুণ সম্পন্ন মানস চক্রবর্তী।
ও তো ইয়ে হয়ে গেল, ব্রাহ্মণের মন্ত্র পড়া হয়ে যাচ্ছে তো।
প্রেশার প্রেশার।
সর্বগুণ
হ্যাঁ।
ভালো করে বলবেন তো।
হ্যাঁ, এরকম করো না।
সব সময় মজা, দেখেছো, সব সময় মজার মধ্যে থাকে। আর এই নারকেলটা একটা মালা কুড়িয়েছি, কিছুতেই পাচ্ছিলাম না। সত্যি আমি ভেবেছিলাম হয়তো পারবো, কিন্তু শরীরটা সায় দিচ্ছিল না, সেজন্যই নারকেলটা কুড়িয়ে দিল। নারকেলটা ফাটিয়ে দিয়ে নারকেলটা কুড়িয়ে দিয়েছে, আর তারপরে আবার বেরিয়েছে। এবার আমি পাটিসাপটা বানাচ্ছি, তবে এটা আমাদের নয়, এটা হচ্ছে আমাদের গোপাল সোনার জন্য। আর করে না আজকের দিনটা আমার এত ভালো লাগছে সত্যিই তাই। গোপালকে নিজের হাতে করে বানিয়ে খাওয়াতে পারলে না খুব ভালো লাগে, একটা নতুন একটা ফিলিংস হয়। তো এই দেখো গোপালের জন্য যে পাটিসাপটাটা বানিয়েছি সেটার মধ্যে চাল দিইনি, সুজি আর ময়দা দিয়ে। আর ক্ষীরটা পুরটা খুব ভালো হয়েছিল। এটা হচ্ছে আমাদের জন্য করে রেখেছি। ঠিক ঠিক কোয়ান্টিটি অনুযায়ী ময়দা, চালের গুঁড়ো আর সুজি দিয়েছি। সুজিটা একদম অল্প দিতে হবে। আর এখানে ক্ষীরটা করে রেখেছি নারকেল দিয়ে, দুধ দিয়ে, পাটালি দিয়ে ক্ষীরটা করে রেখেছি। আর চা বসিয়েছি, কিছুক্ষণ পর আমাদেরটা করব। একটু রেস্টে রেখে দিয়েছি। তো মা এসেছিলো, আমি কিছুটা করার পর মাকে বললাম মা তুমি করো, আমার কোমরটা খুব যন্ত্রণা করছিল। মা করার পর দেখলাম মারগুলো বেশ ভালো হচ্ছে, আমারগুলো একটু ভেঙে ভেঙে যাচ্ছিল।
ছিল।
এইগুলো খুব ধৈর্যের কাজ, একটু দাঁড়িয়ে থেকে সময় নিয়ে করতে হয়। তো ওই তেল ব্রাশ করে, ওই বেগুনের বোটা দিয়ে যে তেল ব্রাশ করে জানো তো, ওটা খুব ভালো পদ্ধতি। ব্রাশ না থাকলে ওই পদ্ধতিতেই তেলটা তাওয়াতে দিতে হবে। আর এইগুলো হচ্ছে ননস্টিকে খুব ভালো হয়। দেখি ননস্টিক যদি একটা কিনতে পারি, খুব ভালো এই ধোসা করা যায় বা এই পাটিসাপটা করা যায়।
আমারটা যা হচ্ছিল তখন কিছু একটা রেশিও মানে ভুল হয়ে গেছিলো। আগেরবারে খুব এগুলো পাটিসাপটাগুলো খুব ভালো হয়েছিল, আগেরবারে করেছিলাম।
এই যে বন্ধুরা, পাটিসাপটা তৈরি হয়ে গেছে। পাটিসাপটায় দেখো থালায় রেখেছি, তারপরে হটপটেও কিছুটা রেখেছি। তবে এগুলো বেশি খাওয়া যায় না, খুব মিষ্টি তো। মা ওই একটা খেয়েছিল, বাবাও একটা খেয়েছিল, বললো আমাদের জন্য পরে রেখে দিবি।